হ্যালো এভরিওয়ান, আর একটা নতুন blog নিয়ে চলে এলাম। মাকে নিয়ে আজকে যাচ্ছি ডক্টর দেখাতে। তো ডক্টর দেখাতে বললে আর ডক্টর এই আশেপাশে না, অনেকটা দূর, মানে অনেকটা দূর, সেই বারুইপুর থেকেও হচ্ছে আমাদের আর একটা টোটো ধরতে হবে। তো সেখানে আমি চিনি না বলে দিদির মেয়েকে বলেছিলাম আসতে, তো ও বলেছিল ঠিক আছে আমি নিয়ে যাব। তো যাই হোক, চলো দেখো ব্লগটা কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও। তো ফাঁকা দেখছো, অনেকই সকাল, এখন হচ্ছে 7টা বাজে। তো 6টা নাগাদ বেরিয়েছিলাম দিদির মেয়ের জন্য, অনেকক্ষণ অপেক্ষা করেছিলাম। যাই হোক, ও আসতে অনেকটা লেট করেছে বলে আমাদের যেতেও অনেকটা দেরি হয়ে যাচ্ছে। তো মাকে বলছি মা পা ব্যথা করছে, তো বস।
নিউ গড়িয়া এসে চিনতে পারছে না, ও আমাকে বলছে তুমি একটু ওইদিকে জিজ্ঞাসা করো। আনলাম আমি মাকে নিয়ে দাঁড়িয়ে আছি, তুই গিয়ে জিজ্ঞাসা কর। তো ও বললো ঠিক আছে তোমরা এখানেই দাঁড়াও, আমি জিজ্ঞাসা করে আসছি। তো যাই হোক, ও জিজ্ঞাসা করতে গেছে। আমার তো খুব ভয় লাগছিলো যে আদৌ পৌঁছাতে পারবো কি না, পাগলিটাকে নিয়ে এসেছি।
এখান থেকে তো মানে চিনতেই পারছিলাম না, ভুলভাল আমরা ট্রেনে উঠে পড়েছিলাম। কি আর বলবো, এই প্রথমবার আমি আসছি এতটা দূর, তো ঠিকঠাক বুঝতে পারছিলাম না। তা মাও বলছে যে ছটফট করছে যে যাবো যাবো, তাই বললাম যেও না, দেখো এর আগে আমরা ভুল ট্রেনে উঠেছি, আবার উঠে গেলে কি হবে। তা দিদির মেয়েকে বলছি তুই কী রে, তোকে নিয়ে এসেছি যে আমি জানি তুই চিনিস সেই জন্য, আর তুই চিনতে পারছিস না। তো ও অনেক গুগল ম্যাপ ট্যাপ দেখছে, এই দেখছে ওই দেখছে, যাই হোক তাতেও ও মানুষকে জিজ্ঞাসা করেছে লোকজনকে যে এখানে আর এই মানুষদের, সত্যি কথা বলতে বয়স্ক মানুষদের নিয়ে আসাটা অনেকটাই রিস্ক। দেখতেই পাচ্ছ কীভাবে আমরা পার হচ্ছি, কারণ কী আর বলবো, ট্রেনের রাস্তা আমার খুবই ভয় লাগে। এখান থেকে নেবে, ট্রেন থেকে নেবে, আবার আমাদের টোটো ধরতে হবে, টোটো থেকে আবার একটু হাঁটতে হবে।
কি ঘুমাচ্ছে।
সেই কোন সকালে বেরিয়ে এই পৌঁছালাম সবেমাত্র। দেখি তারপরে নাম লিখিয়ে কতক্ষণ দাঁড়াতে হয়। তো অনেকেই লাইন পড়েছিল সেখানে। জায়গাটা আমার মা যেভাবে পোজ দিয়েছে, মানে কিডন্যাপ করা হয়েছে মাকে। আর তো এই লিফট আর চলে না, কি বলবো। তো ফাইনালি আমাদের ডক্টর দেখানো হয়ে গেছে। তো মায়ের তার মধ্যেখানে খিদে পেয়েছিল, মা বাইরে বেরোলে একটু খিদে বেশিই পায়। তো যাই হোক, দিদির মেয়েকে বলেছিল একটু খাইয়ে নিয়ে আসতে, খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে। তারপরে আমরা ফিরছি। এবারে ফেরার পথে আমার সত্যি কথা বলতে জল যে নিয়ে গেছিলাম ঠান্ডা, বাট ওই জলটা এখন পুরো মনে ফুটান্ত জল হয়ে গেছে, এত গরম পড়েছে। তা দিদির মেয়েকে বললাম যে তুই চটপট করে একটু কিছু নিয়ে আয় জল, কোল্ড ড্রিঙ্কসের তো ও বললো যে এখানে একটা ভালো সোডা পাওয়া যায়, দেখো খাবে। তাহলে আমি নিয়ে আয় দেখি। তো সত্যি কথা বলতে খুব সুন্দর, মানে টেস্ট লাগলো, ভালোই টেস্ট আছে।
তা মাও খেয়ে, মায়ের সাথে আমরা খুব ইয়ার্কি মারছি। মায়ের সাথে আমরা যেখানেই বেরোই মাকে নিয়ে খুব একটু মায়ের সাথে একটু ইয়ার্কি মারতে মারতে আসি, যাতে মায়েরও মুডটা ভালো থাকে। তা মাকে বলছি এ নাও আমারটাও খাবে? তো মা বলছে না আমি খাবো না, আমার তো আছে। আর ঠিক আছে খাও খাও। তো বলে এইসব ইয়ার্কি করতে করতে এলাম। অনেকটা পথ যেতে হবে তো চুপচাপ করে আসলে চলবে না, তার জন্য একটুখানি উকি ঝুঁকি মেরে একটু দিদির মেয়ের সাথে মায়ের সাথে ইয়ার্কি মারতে মারতে পুরো পথটা কাটাতে হবে, কারণ আসার সময় আমরা ভুল রাস্তায় এসেছিলাম। তারপরে এখানে দিদির মেয়ে জিজ্ঞেস করছে যে এই দিক দিয়ে আছে মানে যাওয়ার এটা নেই কেন? না রোগা হওয়ার জন্য, কারণ রোগা করার জন্যই আমাদেরকে এই সিঁড়িটা তৈরি করেছে, কত লম্বা দেখ। তো যাই হোক, আজকে জিমে তো যাওয়া হয়নি, দিদির মেয়েকে বলছি তো এখানে আমি হেঁটেই আমি আজকে রোগা হয়ে গেলাম দেখ।
ঘুম যায়নি?
তো ও হাসছে। তো এটা হচ্ছে গড়িয়া স্টেশন, গড়িয়ার স্টেশনে চলে এসেছি। সেখান থেকে এবার আমরা মেট্রোতে যাব, কারণ আসার সময় আমরা সেম এইভাবেই এসেছিলাম, চিনতে পারছিলাম না, কারণ দিদির মেয়েকে নিয়ে এসেছি এই কারণেই যে বাবু তুই আমাকে একটু চিনিয়ে দিবি, তারপরে আমি নিয়ে আসবো। তো ওকে চেনা, ও মানে ও আমাকে কি চেনাবে, ওকেই আমাকে চিনিয়ে চিনিয়ে আনতে হয়েছে। একদম ভুলভাল রাস্তা, চিনতেই পারছে না। অনেক আমাদেরকে সত্যি কথা বলতে আসার সময় আমরা ভুল ট্রেনে উঠে পড়েছিলাম, সেখান থেকে নেমে আবার ঠিকঠাক করে ট্রেন ধরলাম। অনেকেই বললো যে না এটা যাবে না, তো যাই হোক আমরা নেমে পড়েছিলাম। তো আসার সময় আমি বলছি দেখ একদম ভুলভাল যাব না, কারণ এই যা গরম আমার একদম সহ্য হয় না গরম। তো বলার পর বলছে না এবার ভুল হবে না। তো সত্যি কথা বলতে ভুল হয়নি। এবার আমরা বাড়ি ফিরছি, দেখতেই পাচ্ছ এবার মেট্রো ধরবো। ট্রেন থেকে নেমে গেছি, ট্রেন থেকে নামার পর আমরা মেট্রো স্টেশনে চলে এসেছি, নিউ গড়িয়া মেট্রো স্টেশন। স্টেশনটা খুব সুন্দর লাগছিলো দেখতে, আমি প্রথমবারই এসেছি। তো যাই হোক ভালোই ভালোই আমরা একটু ডাক্তারও দেখানো হয়ে গেল, একটু মজাও হলো। তারপরে মাকে নিয়ে এবার বাড়ি ফিরছি। তো সেখানে দেখা যাচ্ছে অনেকই ভিড় আছে, তা সেখান থেকে আমরা ঠিকঠাক পৌঁছে গেছি। তা এখান থেকে আমরা ধরবো সোজা হচ্ছে আমাদের অটো, অটো থেকে সোজা বাড়ি। বাড়ি ফিরে গেছি। এবার দেখি দুষ্টুমণি আমার কি করে, দরজা খোলে কিনা।
এই আকাশ খোল, আমাদের দুষ্টুমি এবার দরজা খুলবে। থাক ছেড়ে দাও, খুলবে, ছেড়ে দাও, চলে আসো। দুটু খোলো, একটু দুটু করে দুষ্টু, দুটো দরজা খোলো, দুটো দরজা খোলো, দুটো দরজা খোলো, দুটো ওই জন্য দরজা খোলো না শোনো। আমাদের দুষ্টুমি দরজা খুলবে। দুটো দরজা খোলো, খোলো না দরজা খোলো না, খোলো খোলো,
দিয়ে দেবো।
খোলো না, খোলো না, ওরে বাবা এই খুলেছে দরজা। চলো এই শোনা চলে এসো।
সেই 6টা নাগাদ বেরিয়েছি, আর এসে রান্না করতে ইচ্ছা করছিল না, তার জন্য কি করব, বিরিয়ানি অর্ডার করলাম। তো মাটন বিরিয়ানি আর চিকেন বিরিয়ানি। তা মা বললো মাটন বিরিয়ানি খাবো, তো বললাম খাও। তো মা খেলো মাটন আর আমি খেলাম চিকেন। তো সত্যি কথা বলতে আর্সেনালের চিকেন আর মাটন বিরিয়ানি দারুণ টেস্ট। তো আর আমি রান্নাবান্না কিছু করিনি, আপাতত এটাই বললাম মাকে খাও তুমি। তো মাও খেয়ে খুব খুশি। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই আমাকে কমেন্ট করে।